এক বুজুর্গ বলছিল এক যুবককে যুবক অহংকার করো কেন যুবক বলছে আমার চিনেন আপনি যা চিনি আউয়ালুকা নুতফাতুন কাদিরা তুমি হইলা প্রথম ছিলা নাপাক দুর্গন্ধ একবার দুর্গন্ধময় একটা বীজের ফোঁটা এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতে হয়েছে তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়েছে তিন নাম্বার তুমি যে এখন হাঁটা চলা করতেছ তোমার পেটে যদি ছিদ্র করে ফুঁক পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার সুরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পশা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাত করো কেমন বড়াই আল্লাহ যদি এক সেকেন্ডে তোমার পেটের দুর্গন্ধ প্রকাশ করে দেয় তোমার তো মানুষে ঘাড় ধাক্কা দিয়ে মানুষের পরিবেশ থেকে বের করে দিবে ঠিক কিনা বলেন তোর গায়ে পায়খানার গন্ধ বেড়া যা